হ্যাঁ ভোট দিবেন না না ভোট দিবেন, এটা কি জানেন আপনারা? জানেন না। এই গণভোটে চারটা প্রশ্ন থাকবে। এক নম্বর প্রশ্ন হইল যে নির্বাচনকালীন সরকার হইবে তত্ত্বাবধায়ক সরকার, একটা নিরপেক্ষ সরকার, এটা আপনি চান কিনা? নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার অধীন নির্বাচন হবে না দলীয় সরকার অধীন নির্বাচন হবে, কোনটা চান? তত্ত্বাবধায়ক সরকার অধীন, রাইট। তাহলে অবশ্যই আমরা হ্যাঁ ভোট দিব। এক নম্বর প্রশ্ন হ্যাঁ। দুই নম্বর প্রশ্ন হইল ডেপুটি স্পিকার, স্পিকার থাকে দুইজন, একজন সরকার দলীয় হবে আর একজন বিরোধী দলীয় হবে, এটা আপনি চান কিনা? আগে তো বিরোধী দলীয় ছিল না, কারণ হইলো আগে দেখছি সরকার দলীয় এমপিরা কথা বলতে আধা ঘন্টা, 20 মিনিট, 40 মিনিট, 50 মিনিট, বিরোধী দলীয় এমপিরা কথা বলতে দিত না, 5 মিনিট কেটে দিত। দেখছেন কিনা? দেখছেন না? আর আপনি কি এটা চান যে বিরোধী দল একজন ডেপুটি স্পিকার হইবে? চান কিনা? চান, তাহলে অবশ্যই হ্যাঁ ভোট দিবেন। তিন নম্বর প্রশ্ন হলো আগামী নির্বাচনে উচ্চকক্ষ নিম্নকক্ষ দুইটা পার্লামেন্ট হবে, কিরকম হবে? এই যে 350 এমপি যেভাবে নির্বাচিত, এটার নাম হবে নিম্নকক্ষ। এছাড়া সকল রাজনৈতিক দল যে ভোট পায় এই ভোটের রেশিও অনুযায়ী একটা আপার লেভেলের কক্ষ হবে, উচ্চ কক্ষ নাম হবে। এখানে 100 জন এমপি দল থেকে মনোনীত, তাদের কাজ হবে এই নিম্নকক্ষে যে আইন হবে এটাকে রিভিউ করে আরো যাচাই বাছাই করে তারপর পাস করা। এটা আপনি চান কিনা? চান। এরপরে ঐক্যমত কমিশন, এই সরকারের সংস্কার কমিশন, তারা সকল রাজনৈতিক দলের সাথে মিলে 30টা প্রস্তাবে একমত হয়েছে, যারা ক্ষমতায় আসবে তারা এইটা বাস্তবায়ন করতে বাধ্য থাকবে। আপনি এটা চান কিনা?
মেয়াদ।
তাহলে এটা আমরা চাই। দুইবার বেশি কেউ প্রধানমন্ত্রী হইতে পারবে না, এটা আমরা চাই। প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রী একটা রাজনৈতিক ক্ষমতার ভারসাম্য, এটা আমরা চাই। প্রশাসনিক ক্ষমতার ভারসাম্য, এটা কি আমরা চাই। বাংলাদেশে এতকালে দেখছি যে প্রধানমন্ত্রী যিনি হয় তার ক্ষমতা হলো অসীম, একেবারে সমুদ্রের মতো ক্ষমতা, মানে কোনো ঠিক ঠিকানা নাই। এইটাকে লিমিট করা হইলো মেয়াদের মাধ্যমে যে দুইবার বেশি আর কেউ প্রধানমন্ত্রী হইতে পারবে না। তাহলে এই যে 17 বছর একজন ব্যক্তি ক্ষমতায় ছিল, এই খায়েশ কি আর থাকবে না আপনাকে? যখনই একজন ব্যক্তি দুইবার বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, সে চিন্তা করবে আমি দ্বিতীয়বারের যখন আর তৃতীয়বার হইতে পারবো না, তাহলে এবার একটু ভালো কাজ করে যাই, করবে কিনা? তাহলে সেই কারণে আগামী নির্বাচনে আমাদেরকে হ্যাঁ ভোট দিতে হবে। এবং জাতীয় নাগরিক পার্টি বরিশাল জেলা মহানগরের পক্ষ থেকে আমরা এই হ্যাঁ ভোটের ক্যাম্পেইন করছি। আপনাদেরকে ভালোবাসা জানাই যে আগামী নির্বাচনে হ্যাঁ ভোট দিবেন সবাই। কেন দিবেন এই কথাগুলো আপনাদের আজকে বলে গেলাম, আপনারা নিজেও শুনছেন। এই সেইটা দেখছেন ওই যে জিয়া রহমান আমলে, হ্যাঁ ওইটা ছিল এইরকম, ওইটা ছিল যে জিয়া রহমান যা করবেন এইটা আপনার আস্থা আছে কিনা, হ্যাঁ অথবা না, সেটা ওইটার এইটার সাথে পার্থক্য আছে। পার্থক্যটা কি? এইখানে ডক্টর ইউনূসের সরকারের সাথে হ্যাঁ ভোট না ভোটের কোনো সম্পর্ক নেই। এইটা হলো রাষ্ট্রের পরিবর্তনের জন্য হ্যাঁ ভোট, রাষ্ট্রের পরিবর্তনের জন্য কি হ্যাঁ ভোট। তাহলে আমরা সবাই কি দিব? কি দিব? হ্যাঁ ভোট দিব। তাহলে সবাইকে বলতে হবে, রিক্সাওয়ালা ভাইরা আপনারা সকল রিক্সাওয়ালা থেকে বলবেন, আরে বেটা হ্যাঁ ভোট না দিলে আবার স্বৈরাচার তৈরি হইবে, হ্যাঁ ভোট না দিলে দুইবারের বেশি তিনবার চারবার ক্ষমতা একজন থাকার খায়েশ পেটে হয়ে যায়, তৈরি হইবে।
ডেপুটি স্পিকার একজন না বানাইলে ওই যে সংসদে কাইটে দেয়, কথা বলার সুযোগ দেয় না, ওইটা তৈরি হইবে। আবার এই যে রক্ত দিছে মানুষ বৈষম্য বাংলাদেশের জন্য, এইটা আমরা বারবার রক্ত দিতে চাই না। এবারে একটা নতুন বাংলাদেশ চাই। এই সরকার চলে গেলে যেন এই জুলাই সনদ বাস্তবায়ন হইলে একটা নতুন বাংলাদেশ আমরা পেতে পারি, এই জন্য সবাই আমরা হ্যাঁ ভোট দিব। ঠিক আছে ভাই, সবাই সবার জন্য দোয়া থাকলো। হ্যাঁ।